এবার থেকে আপনাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস সিলিন্ডার চেক করার কথা বললে তাহলেই ঘাবড়াবেন না। নিশ্চিন্তে বাঁচতে হলে এই ব্যক্তিকে সিলিন্ডার পরিদর্শন করতে দিন, কারণ কেন্দ্রীয় সরকার পেট্রোলিয়াম মন্ত্রক গ্যাস সিলিন্ডারের সুরক্ষা নিশ্চিত করতে একটি নতুন নির্দেশ জারি করেছে। এর আওতায় শহরে নিরাপত্তা তল্লাশি শুরু হয়েছে। বিভিন্ন জেলায় অন্তত 30টি গ্যাস এজেন্সিতে 3,25,000 বেশি এলপিজি গ্যাস সংযোগ রয়েছে। সমস্ত ভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে এই পরিদর্শন শুরু হয়েছে। আগামী 4 মাসের মধ্যে দেশের 30 কোটি উপভোক্তার বাড়িতেই এই সুযোগ পৌঁছে দেওয়া হবে। যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে সারা দেশের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ও লিকেজের ঘটনা ঘটছে। এই বিষয়টি মাথায় রেখে কোম্পানিগুলো গ্যাস এজেন্সিগুলোকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার সরবরাহ পরিদর্শনের নির্দেশনা দিয়েছে। এর মাধ্যমে গ্রাহকেরা জানতে পারবেন কিভাবে গ্যাস সিলিন্ডার রাখতে হবে এবং এর ব্যবহার করতে হবে এবং কোনটি ত্রুটির ক্ষেত্রেই বা কী করতে হবে। এতে ভবিষ্যতে কোন কোন ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হবে। মূলত যারা বাড়ি বাড়ি রান্নার গ্যাস সিলিন্ডার ডেলিভারি দেন কিংবা আলাদা কর্মী দিয়েও সিলিন্ডার চেক করার কাজটি করা হতে পারে। নিরাপত্তা যাচাইয়ের জন্য ৮টি পয়েন্ট নির্ধারণ করা হয়েছে। এর ভিত্তিতে প্রশিক্ষিত কর্মচারীরা ঘরে ঘরে গিয়ে গ্যাস সিলিন্ডার চেক করবেন। গ্রাহকরা কীভাবে বাড়িতে গ্যাস সিলিন্ডার রক্ষণাবেক্ষণ করছেন তা পরীক্ষা করবেন। পাইপে লিকেজ থাকলে অবিলম্বে তা পরিবর্তন করে ফেলতে পারবেন। সমস্ত পরীক্ষা নিরীক্ষা হয়ে গেলে অনলাইন রিপোর্ট জমা দেবেন পরীক্ষাকারীরা। এরপর গ্রাহকের মোবাইলে ওটিপি নম্বর চলে আসবে আপনা আপনি, যা মোবাইল অ্যাপে জমা দিলেই নিরাপত্তা পরীক্ষা সম্পূর্ণ বলে বিবেচিত হবে। এর আগেই অনলাইন ব্যবস্থার পরিবর্তে ম্যানুয়ালি রিপোর্ট তৈরি করে পাঠানো হতো। বর্তমানে কোম্পানিগুলো ডেলিভারির সময় অনলাইন ডেলিভারি পরিদর্শন শুরু করেছে সম্পূর্ণ বিনামূল্যে। সুধা যোশী কমিটির সুপারিশ অনুযায়ী যান্ত্রিক পরিদর্শন করাও বাধ্যতামূলক। এক্ষেত্রে 5 বছরের জন্য 236 টাকা খরচ হবে। ক্যামেরায় রফিকুজ্জামান, RM news.